রাজশাহী, যা পরিচিত বাংলাদেশের সিল্ক সিটি ও আমের রাজ্য হিসেবে, তবে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহাসিক নিদর্শন ও দর্শনীয় স্থানগুলো অসাধারণ। আজকে আমরা দেখব রাজশাহীর সবচেয়ে আকর্ষণীয় পাঁচটি জায়গা, যেখানে একবার গেলে মনে থাকবে সারা জীবন। রাজশাহীতে ঘুরতে এসে পদ্মার পাড়ে না গেলে যেন ভ্রমণ অসম্পূর্ণ। বিকেলের সময় ঠান্ডা বাতাস, নদীর স্নিগ্ধ পরিবেশ আর সূর্যাস্তের অপরূপ দৃশ্য, সব মিলিয়ে এটি এক স্বপ্নের মতো জায়গা। চাইলে নৌকা ভ্রমণও করতে পারেন, যা অভিজ্ঞতাকে আরও মনে রাখার মতো করে তুলবে। বরেন্দ্র জাদুঘর, রাজশাহী। ইতিহাস প্রেমীদের জন্য বরেন্দ্র জাদুঘর এক অসাধারণ জায়গা, যেখানে আছে পাল, সেন ও মৌর্য যুগের অসংখ্য দুর্লভ প্রত্নতাত্ত্বিক নিদর্শন। আপনি যদি ইতিহাস ও সাংস্কৃতিক মুক্তভক্ত হন, তাহলে এটি অবশ্যই আপনার জন্য পারফেক্ট গন্তব্য। রাজশাহীর অন্যতম আকর্ষণ পুঠিয়া রাজবাড়ি। বিশাল দালান, দৃষ্টিনন্দন কারুকাজ ও প্রাচীন মন্দিরগুলোর জন্য জায়গাটি এক কথায় অনন্য। এটি বাংলার সবচেয়ে সুন্দর রাজবাড়িগুলোর মধ্যে একটি। রাজশাহীর অন্যতম ঐতিহাসিক নিদর্শন বাঘা মসজিদ, যা প্রায় পাঁচশো বছর ধরে দাঁড়িয়ে আছে। সুলতান নাসিরুদ্দিন নাসির শাহ এর তৈরি এই মসজিদ শুধু ধর্মীয় স্থানই নয়, এটি এক ঐতিহাসিক সৌন্দর্যের প্রতীক। রাজশাহী বিশ্ববিদ্যালয় শুধু পড়াশোনা নয়, ভ্রমণের জন্য রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস এক দারুণ জায়গা। সবুজ গাছপালা, প্রশস্ত রাস্তা, ঐতিহ্যবাহী স্থাপনা সব কিছুই মুগ্ধ করার মতো। বিশেষ করে শহীদ মিনার ও বটতলা এলাকাগুলো দেখতে অসাধারণ। এই ছিল রাজশাহীর সবচেয়ে আকর্ষণীয় পাঁচটি জায়গা। আপনার পছন্দের জায়গা আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।